আল্লাহর প্রেমের পাগল যারা জিকির করে সকাল বিকাল, মৌলা তুমি মাফ করে দাও গুনাহগার বান্দা। এ বাজান রে, আমার আল্লাহর যদি জীবনে কেউ একবার ডাকিয়া কবুল করাইতে পারবে, গুনাহ করতে লাগবে 60 বছর 70 বছর, আর আমার মাওলার মাফ করতে লাগবে মাত্র একটা সেকেন্ড সময়। যত গুনাহ করছো বাজান এই জমিনে, যত গুনাহ করছি মাওলা এই জীবনে, মাফ করে দাও তোমার নামের খাতিরে। আল্লাহ আল্লাহ গো, আমি জানি না আমার মতো গুনাহগার এখানে কয়জন আছে, তবে আমার মতো জানা, আমার মতো গুনাহগার এখানে কেউ নাই। জীবনে কত গুনাহ করছে যদি আমার বিবি জানতো আমার ঘর করতো না, আমি জানি। যদি আমার গুনার কথা আমার বন্ধু জানতো আমার সাথে বন্ধুত্ব রাখতো না। আমি জিহাদের গুনার কথা যদি কুত্তায় জানতো, কুত্তা আমার বাড়ির সামনে একবারও পাহারা দিত না। যদি আমার বাড়ির গাভীতে জানতো যে আমি কি গুনাহ করছি, জীবনও আমার গাভীতে দুধ দিত না। তবে আমার জানা আছে কত গুনাহ করছি, তুমি জানো, দুনিয়ার কেউ না জানলো তুমি জানো। এত গুনাহ যদি তুমি হজম করে রাখতে পারো, কারো কাছে কয়ে দিলে না, এত গুনাহ তুমি গোপন রাখছো, আমার বিশ্বাস আছে এই গুনার কথা তুমি গোপনে মাফ করে দিতে পারো। আল্লাহু আকবার জোরে বলতে পারো না? জোরে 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 চোখের পানি ফেলাই বল না যুবক, এ যুবক, তোর মতো যুবকরা এই দুনিয়া থেকে জান্নাত দেখা তারপরে কবরে গেছে। আল্লাহু আকবার জোরে বলতে পারো না? যুবক বয়সে একবার আল্লাহরে ডাক দিবি, 10 বার আল্লাহ তোর ডাকে সাড়া দিবে। তাহলে আমার সাথে এই কবিতার মাধ্যমে চোখের পানি ফেলে বলো, তুমি যদি মাফ নাই করবা বান্দারে, তুমি যদি মাফ নাই করবা বান্দারে, বলো তো আমার বান্দা যাবে কার কাছে? নিজের হাতে বান্দা তুমি বানায়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, অন্ধকার কবরে কেমনে থাকব পড়িয়া, বন্ধু বান্ধব কাউকে সে তাই পাবো না। কোথায় আছেন মা দুঃখিনী আমায় ভুলিয়া, আপনার সন্তান পুড়িতাছে আগুনে। আল্লাহ দেখো তোমার বান্দা দোহারের বান্দারা কান্দে, বড় ভাই ছোট ভাই রে দাফন করলো, হালাকে বড় ভাই আমার 2 বছরের বড়, বড় ভাই ছোট ভাই রে দাফন করে, বাবাই সন্তানদের দাফন করে। দুনিয়ায় আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল নাই গো মওলা। তোমার বান্দাগুলি যারা নিজের অপরাধের কথা মনে করে কান্দে, তুমি কি পারো না এদেরকে মাফ করে দিতে? আল্লাহ দেখো আমার দাড়ি বাঁকা বাজানটা কান্দে গো, এদের মধ্যে কার যেন মা নাই গো। চেয়ারম্যান সাহেবের মায়ের নামে মাদ্রাসা মা নাই রে মা।
চেয়ারম্যান সব ভাবে বসে মনে মনে ভাবে, মা গো, তোমার নামে মাদ্রাসা করলাম গো মা, কত ছাত্র ছাত্রীরা লেখাপড়া মা, তুমি তো দেখে যাইতে পারো না। আল্লাহ দেখো আলেম ওলামার চোখের পানি, আল্লাহ দেখো আমার বৃদ্ধ বাবাজিদের চোখে পানি। তুমি না কইছো দাড়ি পাকা মানুষের চোখে পানি থাকলে তুমি সহ্য করতে পারো না, দেও না মাফ করে আল্লাহ। তুমি মাফ করে দিলে কারো কাছে কৈফিয়ত দিতে হবে না যে মাফ করবি কে। মানে প্রধানমন্ত্রী কোনো কাজ একা করতে পারে না মন্ত্রী পরিষদ ছাড়া। আবার যে কোনো দলের সাধারণ সম্পাদক কাজ করতে পারে না প্রধানমন্ত্রীকে বলা ছাড়া। কিন্তু তুমি এমন একজন প্রধানমন্ত্রী, তুমি কারো কাছে বলতে হইব না তুমি এই কাম করলা কেন। তুমি যদি আমার জীবনে এত গুণা গোপন করতে পারো, আল্লাহ মজমার মধ্যে সমস্ত গোপনে আমার ভাইদেরকে মাফ করে দাও। আমিন, আমিন। শুধু আমার দিকে তাকাবেন আর চোখের পানি ফেলবেন। এই জমিনের মালিক কে? ও বাবা, আমরা তো কত সুখী আছি রে বাজান। ফিলিস্তিনের দিক তাকায় দেখেন কত কষ্ট আছে। সকালবেলা নাস্তা খাইয়া দুপুরে আর খাইতে পারবে কিনা এরকম ভরসা ফিলিস্তিনিদের নাই। কথা বল না কেন? ওদের নামাজ সয়ক্ত হয়ে গেছে, জানাজা ওরা একক নামাজ বানাই নিছে। প্রতিদিন 100-150 ফ্যামিলির মানুষকে জানাজা করে কবরে শোয়াই দিচ্ছে। বাবা, এ কথা বলা যাবে না, পর্দার পাশে কথা বলা যাবে না, শুধু একসাথে বলতে হবে। বাবা, এই জমিনের মালিককে ওই আল্লাহর প্রশংসা বলেন তো দেখি, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, হামদান কাসীরা তাইয়্যিবা মুবারাকান ফীহি। অবাজান, গুনার কথা মনে করে যদি কেউ কান্দে, ওই মানুষটার গুনাহ থাকবে না। বৃষ্টির পানিতে যদি প্যাক ধুইয়া, মাটি যদি বৃষ্টির পানিতে ধুইয়া পুষ্কুনির মধ্যে, খালে বিলের মধ্যে নাইমে ভরে ফেলতে পারে, বৃষ্টির পানিতে কেদা ধুইয়া, আমার আল্লাহ চোখের পানিতে বাবা এই গুণের ময়লাগুলো ধোয়াইয়া পরিষ্কার করাইয়া একবারে জক জক ফক ফকা বানায় দিবে। আল্লাহ কবুল করুক, জোর করে আমিন। বলেন, আল্লাহ মাফ করে দিতে পারে না? পারে, পারে। আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে হয়, ঠিক না বেটে? চাওয়ার মতো চাইলে পাওয়া যায় না। হ্যাঁ, ইমাম থানভী রহমতুল্লাহ একটা ঘটনা লাগছে, চাওয়ার মতো চাইলে পাওয়া যায়, কোনো সন্দেহ নেই। মোবাইল বন্ধ করতে হবে, মোবাইল আওয়াজ বন্ধ। আরে মোবাইল বহুত চালাইতে পারবেন, 1-1.5 ঘন্টা পরে ইলিয়াছুর রহমান জিহাদী থাকবে না এখানে।
আর আমার মনে হয় এই দোহারে প্রায় 10-12 বছর পরে আবার আসা শুরু করছি। এই দুইটা মাহফিল করলাম সানিনের মাদ্রাসা, আর একটা মাহফিল আইলাম কেবল। এই কথা বলা যাবে না, কমিটির বাইরে এই দোকানপাটগুলো বন্ধ করে দিতে হবে। দোকানের সামনে কোনো একটা লোক দাঁড়ায় থাকতে পারবে না, সময় কম। আমার কার সাথে একসাথে বলবেন, এই জমিনের মালিককে এখানে আসার তৌফিক কে দিছেন? ওই আল্লাহর দুইটা হাত বাড়াইয়া গুনাহগারের কথা মনে করে জীবনের সবচেয়ে বড় গুনাহ কি করছেন আপনি জানেন, আমি জানি না, আর আল্লাহ জানে। কথা কন না কেন? জীবনে কোন জায়গায় কখন আকাম করছেন আমি জানি না, কে জানে? ওই গুনার কথা মনে করে যখন আল্লাহর ডাক দেবেন, আল্লাহ সহ্য করতে পারে না। আল্লাহু আকবার বলেন তো দেখি। যখন হাত উঁচু করে আসামির মতো আল্লাহর কাছে ডাক দিতে বলবো, গলা ফাটাইয়া পরান ভরে আল্লাহরে ডাকবেন। মায়ের 10 বার ডাক দিলে তৃতীয়বার রাগ হয়ে কয়, গোলামের গোলাম কি হইছে? কথা কন না কেন? বউরে 10 বার ডাক দিলে, মগা কি হইছে, এত ডাকস কে তুই, তোর ঘরে আমার শান্তি নাই। কথা কন না কেন? বন্ধুরে 10 বার ডাক দিলে কয়, কি হইছে দোস্ত, এত ডাকস কে বেটা, তোর লজ্জা শরম নাই? আর আমার মাওলায় কি কয় জানেন? উযকুরুল্লাহ যিকরান কাসীরা, আমার বেশি বেশি ডাক, আমার বেশি বেশি ডাক, যত ডাকবি তত লাভ। মারহাবা বলতে পারেন না? এ যুবক, এ দোহারের যুবক, বেশি হেডান দেখাইস না। ওয়াজে আইসো প্যান্ডেলে ঢুকিয়া পর, দেখবি জীবনটা সুন্দর হয়ে গেছে। আর ওয়াজে বইয়া টুটু টু করে ঘুরবি, যে কোনো এক সময় বিপদে পড়ে লুল হইয়া মরবি। শুধু একসাথে বলতে হবে জমিনের মালিককে আল্লাহ যদি সবকিছুর মালিক হয়, ওনাকে পরাণ ভরে ডাকবেন। আল্লাহর হাত উঁচা করে আসামির মতো একটা জোরে ডাক দেন তো। উড়ান হাত উঠান, দে ডাক দেন, এই যুবক ডাক দে, ডাক দে যুবক, ডাক দে, ডাক দে, ডাক দে যুবক, আরো জোরে ডাক দে, এ ডাক দে যুবক, ডাক দে যুবক, ডাক দে, যা দে, ডাক দে বেটা, ডাক দে না, ডাক দে কত মজা লাগে, ডাক দে কত মজা লাগে, দে ডাক দে, দে ডাক দে ভাই, দে ডাক দে। নামাও হাত, নামাও হাত। আবার একটা চান্স আসবে ডাক দেয়া, আর একটা চান্স আমি দেব লাস্টে। ওই ডাকটাই হবে তোমার জীবনের শেষ ডাক। মারহাবা বলেন, পারবা না ডাক দিতে? রেডি হও। এই চাওয়ার মতো চাইলে পাওয়া যায় কি যায় না? যায়। উদউ আস্তাজিব লাকুম। এ বান্দা, এমন একটা টাইম থাকে তোর মা বাবা তোর পাশে থাকে না, থাকে একমাত্র আমি মওলা। ঠিক না বেঠিক? তোর মা বাবা পাশে থাকার পরও কোনো উপকার করতে পারে নাই, আমি করছি। যেরকম আপনার আমার বয়স যখন 6 দিন, 7 দিন, 1 মাস, 1.5 মাস বয়স, ইন the মিন টাইমে মাও ঘুমায়, বাবাও ঘুমায়, ল্যাপ গায়ে দিয়ে, কম্বল গায়ে দিয়ে, আমার আল্লাহ কিন্তু ঘুমায় না। কথা বল না কেন? বাজান মা স্তনটারে দুধের বোতাটারে আমার গালের মধ্যে দিয়া, তোমার গালের মধ্যে দিয়া মা এই ডাইন হাতটা বাজান মাথার নিচে দিয়ে ঘুমায়। ও বাজান, আমি তো দুধ খাইতাছি, চকচক করে আওয়াজ হইতেছে, মা মনে করছে ঘুমায় গেছে মা। আরে আমি তো ঘুমাই না, মায়ের ঘুমের ঝুলে গড় দিয়া বাজান আমার পিঠের উপরে মার বডিটা পড়ে গেছে। বলিয়া যায় না এই দৃশ্য বাবা, বাবার পাশে ঘুমায়, মা পাশে ঘুমায়, লাথি মারতে মারতে কম্বলটা আমার নাকের উপরে উঠিয়ে গেছে। বাজান আর মাত্র 30টা সেকেন্ড আমার নাকের উপরে কম্বলটা থাকলে আমি মারা যাইতাম। আমার মালিক বলে, ফেরেশতারা রে, আমার বান্দার নাকের উপর থেকে কম্বলটা সরাই দে। ও বড় হইয়া আমি মৌলারে ডাকবে, মুন্সি কান্দা মসজিদে বইয়া কানবে, মুন্সি কান্দা জবেদা খাতুন মহিলা মাদ্রাসায় যাই ওয়াজে বইয়া কানবে। আমি মাওলার ভবিষ্যৎ ভালো ডাক্তারছি, আমি যদি ওরে কম্বল চাপা দিয়ে এখন মারিয়া ফেলাই, আমি যদি ল্যাপ চাপা দিয়ে ওরে মারিয়া ফেলাই, আমি মাওলারে কে ডাকবে? দে, ওর মা ঘুমায়, ওর বাপ ঘুমায়, ওর কম্বলটা সরাই দে। যেরকম আবে ওই সময় মা বাবা পাশে থাকতে আমার মৌলা ছাড়া কেউ আমার উপকার করে নাই। ঠিক না বেটি? জোরে কর, আরো জোরে। এক যুবক তোমাদের মতো ওয়াজ শুনছে, উঠলে কিন্তু কান পট্টি গরম করলাম থাপড়ায় আজকে। একসাথে বলতে হবে। আমার আল্লাহকে যখন তখন আওয়াজ শোনে না? শোনে। দুই বন্ধুর পিছনে ভাই আওয়াজ শুনতেছে তোমাদের মতো 22-25 বছরের দুটো যুবক। ইন the টাইমে হুজুর ওয়াজ করে ফেলছে, চাওয়ার মতো চাইতে হয়, চাইলে সব পাওয়া যায়। মারহাবা বলেন। চাওয়ার মতো চাইতে হয়, চাইলে সবই পাওয়া যায়। উদউলু আস্তাজিব লাকুম ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আরে আমার মাওলার কাছে যে চাওয়ার মতো জবান থাকে, মুসা নবী চাইয়া পাইছে, ইউনূস নবী চাইয়া পাইছে, মাওলার ডাক দেয় ইব্রাহিম নবী আগুনের মধ্যে 40 দিন পাইছে রইছে। ইউনূস নবী 40 দিন মাছের পেটে খাবার হওয়ার পরে পাইছে রইছে। 18 বছর আইয়ুব আলাইহিস সালাম মাছের পোকার খাবার হওয়ার পরও হাড্ডি মাংস সব খাইয়ে ফেলাইছে, জিহ্বা চোখের মণি খাইয়ে ফেলাইছে, কানের পর্দাটা শুদ্ধা খাইয়ে ফেলাইছে পোকায়, অন্ধ হয়ে গেছে আইয়ুব আলাইহিস সালাম।
চাওয়ার মতো এমন চাইছে, আবার সব ফিরে দিছে। সুবহানাল্লাহ, বাইতে যে কই হুজুর এই ওয়াজ করছে, চাওয়ার মতো চাইলে সব পাওয়া যায়। পিছনে বই এক যুবক, আপনাকে মুন্সিকান্দে অনেক মগা যুবক আছে না, বেশি বোঝে, সব সময় বেশি বোঝে। বন্ধু বান্ধবের কাছে এবার তুই বেশি বুঝিস, তুই সত্য যা কামে যা, ঠিক না বেঠিক? তো বেশি বুঝতে ওয়ালা কিছু বালক আছে না, যুবক আছে তো কিছু আপনাকে হেতে, আপনাকে দোহার নবাবগঞ্জ আছে, আমার গোপালগঞ্জ আছে, এরকম কিছু মন্ত্রীর ভিতরে বেশি বুঝনেওয়ালা আছে। কথা কন না কেন? আমার শাশুড়ি শেখ হাসিনাতে বেশি বুঝে মগাড়ায়, যেটা মগা আলমগীর ছিল একটা, বেশি বুঝছে ওর মন্ত্রী তো হারাইছে, যে টাকলা মুড়া এবারে চিংকিম পাকা পায় মানে মাহির এক্স বয়ফ্রেন্ড উচিংকিন পাকা চি চি চি। হাসিনারে খারাপ পাও, ওই বিডি বুড়া হইল, মাথার ব্রেন খুব ক্লিয়ার, কার কোন জায়গায় ফলস আছে টোকায় টোকায় নোট করে রাখছে, ফাইনাল খেলা খেলা দিছে। কথা কন না কেন? সব বাদ দেন, এই মহিলা পদ্মা সেতু করছে, আপনাকেও এই রাস্তাটা পেরাত পেরাত করে গাড়ি চলে এখন। আজ থেকে 10 বছর আগে আমি যে দিয়ে আইতাম 2.5 ঘন্টা 3 ঘন্টা লাগতো মেঘুলা বাজার আইতে, এখন 25 মিনিট লাগে। মুড়া চাচা চায় আর সত্য সত্য স্বীকার করো মিয়া, আমি ওই পরে বিয়ে করছি দিয়ে আমি কই দালালি করতেছি তা না, যারা সত্য এটা কই তুইব। ঢাকার থেকে ফেরি পার হইয়া আইতা এই যে কুইসামারা ব্রিজে 1.5 ঘন্টা, এখানে আইতে পুরা দিন পার। কথা কন না কেন? আর এখন মাত্র 0.75 ঘন্টা, তাও শরীরে কোনো ঝাঁকি নাই, ঝাঁকানাকা ঝাঁকানাকা নাই নাই নাই, সা সা। কথা কন না কেন? এই যে পদ্মা সেতু 6 ঘন্টা লাগতো পার হইতে, ভাই ওইবার আমার জন্মস্থান গোপালগঞ্জ, পার হইতে নিতাম না, ওয়াজ নিতাম না, পারের ডরে ফেরির ডরে 6 ঘন্টা লাগতো পার হইতে, আর এখন 6 মিনিট। আমার গাড়িতে 6 মিনিট। আলহামদুলিল্লাহ বলতে পারেন না? কি উন্নত হয় নাই? সব বাদ দেন, গোল লাগেছে জাগা দেশ, সব বাদ দিলাম। আমার প্রধানমন্ত্রী একটা কাজ করেছে, ওই বেজর মাগো পক্ষে না থাইকা, ইসরায়েলের পক্ষে না থাইকা আমার ফিলিস্তিনের পক্ষে থেকেছে।
আমার ফিলিস্তিনি মা বোনদের পাশে দাঁড়াবার প্রতিশ্রুতি দিয়েছে। এটাই আমার জন্য বিশাল কিছু মুসলমান হিসেবে। কথা বলেন না কেন? আমাকে পাশের দেশ দাদা, আকাডা দাদা মোদি ইসরায়েলের পক্ষে, কথা বল না কেন? চায়না উচিংকিম পাকা চি চি এই হারামিটা ইসরায়েলের পক্ষে, কথা বল না কেন? আল মুশরিকিনা বায আলাল বায, এক শয়তান আর এক শয়তানের বন্ধু, মুসলমানের বন্ধু আল্লাহ ছাড়া কেউ নাই।